প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আজকে আমি ডিসকাস করব যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট করলে তারা ভাবছো যে আমরা 11-এ ভূগোল নেব, কিন্তু ভূগোলে কি প্রচন্ড চাপ বা প্র্যাকটিক্যাল কি খুবই কঠিন ভূগোলের? এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি এই ভিডিও দ্বারা আমি দেওয়ার চেষ্টা করব। তো দেখো, যারা মাধ্যমিকের সময় একটু অঙ্কে কাঁচা ছিলে তারা হয়তো অনেকে ভয় পাচ্ছ যে 11-এ বা উচ্চ মাধ্যমিকে ভূগোলের কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে, সেই প্র্যাকটিক্যালে অঙ্ক করতে হবে, তাহলে সেই অঙ্কগুলো কি আমি পারবো? এর উত্তর তোমাদেরকে আমি বলছি যে ওই অঙ্কগুলো যেগুলোকে তোমরা অঙ্ক বলছো সেইগুলো কিন্তু কোনো অঙ্কই নয়, একদম সহজ জলের মতো কয়েকটা হিসেব, শুধু যোগ বিয়োগ গুণ ভাগ, কোনো বীজগণিত পরিমিতি পাটিগণিত কিচ্ছু করতে হবে না তোমাদেরকে। এইখানে শুধু হিসেবের কাজ এবং যে সূত্রগুলো আছে সেগুলো আমাদের ভূগোল যে শাস্ত্র সেখান থেকেই কিন্তু উদ্ভব হয়েছে। সুতরাং কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই যে বিশাল কোনো অঙ্ক আছে বা কোনো অনেক হার্ড হার্ড কঠিন কঠিন যে অঙ্ক তোমাদেরকে সলভ করতে হবে পাতার পর পাতা, সেরকম কিচ্ছু নয়। কয়েকটা সহজ অঙ্ক, স্কেলের অঙ্ক আছে, ওই রকম কিছু অঙ্ক আছে, তোমাদের ঐকিক নিয়ম আছে, তোমরা এর আগে ঐকিক নিয়ম করেছো, ঐকিক নিয়ম কত সহজ, স্কেলের অঙ্ক তো ঐকিক নিয়মের দ্বারাই হবে। তো সুতরাং কোনো ভয়ের কিচ্ছু নেই। আরেকটা কথা, তোমরা মাধ্যমিক পর্যন্ত কিন্তু অঙ্কতে হাতে কলমে হিসেব করেছো, কিন্তু তোমরা যখন 11-12-এ ভূগোল নেবে এবং সেখানে যখন তোমরা প্র্যাকটিক্যালের ওই অঙ্কগুলো সলভ করবে, তোমাদের কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ থাকবে। পরীক্ষার হলেও তোমরা ক্যালকুলেটরের সাহায্যে হিসেবগুলো করতে পারবে। কোনো হাতে কলমে কাজ করার দরকার নেই, শুধু সূত্রগুলো মাথায় থাকলেই কিন্তু তোমরা সেই সূত্র অনুযায়ী শুধু পুট করে দেবে। তোমাদের যদি সূত্রগুলো জানা থাকে, সেই সূত্রগুলোর সাহায্যে তোমরা কিন্তু খাপে খাপ বসিয়ে দিলেই সংখ্যাগুলো যদি তোমরা সেই সূত্রের সাহায্যে খাপে খাপ বসাতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা ওই অঙ্কগুলো সলভ করবে। কোনো বাড়তি যে বিরাট অঙ্ক আছে, বীজগণিত আছে, পরিমিতি আছে, পাটিগণিত আছে, সেরকম কিচ্ছু মানে না। তোমাদের কিন্তু এখানে ম্যাথামেটিক্স পড়তে হচ্ছে না, তোমরা এখানে geography পড়ছো। তাই geography-র ক্ষেত্রে যতটুকু দরকার ততটুকুই অঙ্ক করবে, কোনো বাড়তি অঙ্ক তোমাদেরকে করতে হচ্ছে না। আর একটা খবর তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা অনেকেই হয়তো আঁকতে ভালোবাসো বা তোমরা হয়তো অনেকেই ড্রয়িং করতে ভালোবাসো, হাতের কাজ করতে ভালোবাসো, তোমরা অনেকেই শিল্পকলা ভালোবাসো, আর্ট ভালোবাসো, ক্রাফট ভালোবাসো। তো তাদের জন্য সুখবর হচ্ছে, উচ্চ মাধ্যমিক থেকে তোমরা যদি ভূগোল নাও, তোমাদের কিন্তু এই আর্টের কাজ বা আঁকা ঝোঁকার কাজ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এর আগে আমি জানি মাধ্যমিকে তোমরা থিওরিতে কোশ্চেনের অ্যান্সার লেখার সময় এঁকেছো, কিন্তু উচ্চ মাধ্যমিক থেকে তোমাদের কিন্তু আলাদা প্র্যাকটিক্যালের একটা খাতা বানাতে হবে। সেই ল্যাবরেটরি নোটবুকে তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে খাতাটাকে সাজাতে হবে এবং খুব সুন্দরভাবে ক্লাসে প্র্যাকটিক্যালের ক্লাসে স্যার বা ম্যাডাম যিনি তোমাদের স্কুলে ক্লাস নেবেন তাদের কথা মতো বা তাদের ইনস্ট্রাকশন মতো তোমাদেরকে কিন্তু খাতাটা সাজাতে হবে। তাই যারা শিল্পকলা ভালোবাসো বা যারা আর্ট ভালোবাসো বা যারা একটু ড্রয়িং করতে ভালোবাসো, আঁকতে ভালোবাসো, তাদের ক্ষেত্রে এটা কিন্তু সুখবর যে তোমাদের কিন্তু ভূগোল শাস্ত্রে আঁকা ঝোঁকার কাজটা বাড়লো একটু, কারণ থিওরির পাশাপাশি তোমাদের কিন্তু প্র্যাকটিক্যালে কিন্তু স্তর আঁকা ঝোঁকা আছে। ওকে, তো তোমাদেরকে এটাই জানানো ছিল যে ভয় পাওয়ার কিচ্ছু নেই, অঙ্ক কিচ্ছু নেই, শুধু কয়েকটা হিসেব, যোগ বিয়োগ গুণ ভাগ তোমরা সবাই পারো। যারা অঙ্কে কাঁচা তারাও যোগ বিয়োগ গুণ ভাগ পারো। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা হচ্ছে তোমাদেরকে হাতে কলমে হিসাব করতে হচ্ছে না, ক্যালকুলেটর অ্যালাউ, পরীক্ষার হলেও ক্যালকুলেটর অ্যালাউ। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো দরকার নেই। ভূগোল খুব ইন্টারেস্টিং সাবজেক্ট এবং তোমরা যদি ভূগোলে পরবর্তী ক্ষেত্রে অনার্স করো উচ্চ মাধ্যমিকের পরে এবং অনার্সের পরে তোমরা যদি হায়ার স্টাডি করো, তোমাদের কিন্তু শিক্ষকতা ছাড়াও আরো অনেক কিন্তু তোমাদের স্কোপ রয়েছে চাকরি পাওয়ার বা জব পাওয়ার। শুধু শুধু কিন্তু শিক্ষকতা নয়, আরো অনেক স্কোপ রয়েছে যেখানে শুধু স্পেসিফিক্যালি Geography ছাত্রছাত্রীরাই সেই জবগুলো করতে পারে, আর কোনো সাবজেক্টের কোনো ছাত্রছাত্রী জবগুলো করতে পারে না। এরকম কিছু জব রয়েছে যেগুলো শুধুমাত্র Geography ছাত্রছাত্রীরা করতে পারে। শিক্ষকতা তো আছেই, তার সাথে সাথে ওই জবগুলোর কথা আমি বলে দেবো। আগে তোমরা 11 12 ভালো করে পড়াশুনো করো এবং হায়ার সেকেন্ডারিতে একটা ভালো রেজাল্ট করো এবং তোমরা যদি পরিশ্রম করো, পরিশ্রমের বিকল্প কিচ্ছু হয় না, তোমাদের সব সহজ লাগবে তোমরা যদি সঠিকভাবে পরিশ্রম করো। ওকে, তাহলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো এবং সুস্থ থেকো।